তো দেখতেই পাচ্ছেন একদম সেই ইলেকট্রিক পোলের তার লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। নসিপুর ব্রিজের কাছাকাছি লোকেশন, এদিকে কুর্মিতলা রেলগেট থেকে মুর্শিদাবাদ কমপ্লিট করে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে সিগন্যাল পোল, পোলের কাছাকাছি এদিকেও কমপ্লিট হয়ে গেল। পোল পর্যন্ত এদিকে তার লাগানোর কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মই দিয়ে কিভাবে উপরে ওঠে সেই তারকে পুরো রেডি করার কাজ চলছে। দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে এদিকে, সেই কিভাবে তারের টানা, সেই টান টান করে একদম তারকে রেডি করা, দেখতে পাচ্ছেন পুরো কাজ চলছে, একদম দুরন্ত গতিতে চলছে কাজ, অসাধারণ কাজ। সেই দেখতেই পাচ্ছেন লাইন পুরো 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 কাজের আপডেট চলছে এদিকে দেখতে পাচ্ছেন। আর পুরো এদিকে দেখতে পাচ্ছেন মই দিয়ে একদম রেডি করে সেখানে ওপরে যে এই যে তারকে কিভাবে লাগিয়ে দেওয়া হয়েছে একদম টানা তারের সঙ্গে। এই যে পোল, এই পোলগুলো কেন আলাদা পোল দেখতে পেয়েছিলেন আপনারা, সেই যে কি কারণে এই যে পোলকে একদম ওই পাশে টানা পোল দেওয়া হয়েছিল, কারণ একটাই, সেটা হচ্ছে এই যে এখানে বিশাল তারের যে লোড পড়বে, হেভি লোডেড এই যে এই পোলের সঙ্গে, তো এই পোলের সঙ্গে ওই পাশের ওই টানাটা কিন্তু খুবই প্রয়োজন, কারণ এই টানা না থাকলে কিন্তু এই পোল, এই যে এই পোলের প্রচুর সঙ্গে যে বিশাল একটা লোড থাকছে, সেই লোডের জন্য ওই পিছনে টানা পোলকে দেওয়া হয়েছিল। তো এইভাবে দেখতে পাচ্ছেন একদম কাজ চলছে লাইনে। আর পুরো
দেখো ট্র্যাক্টরটা দেখো কিভাবে উল্টায়।
আর টান করে রাখা হয়েছে, পুরো লাইনে কাজ চলছে একদমই। এই যে তার লাগানো কমপ্লিট, দেখতে পাচ্ছেন ওপর দিয়ে তার সমস্ত তারকে লাগিয়ে দেওয়া হয়েছে, লাইন দিয়ে কাজ কমপ্লিট হচ্ছে। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন তার লাগিয়ে দেওয়া হয়েছে পুরো। আর সঙ্গে এই যে লাইনের পুরো কাজ আপনারা কাজের আপডেট দেখতে পাচ্ছেন। আর এদিকে কাজ করতে করতে একটা ট্রাক্টর একদম সাইডে পড়ে গেছিল, তো সেটাকে আবার তুলে দেওয়া হচ্ছে। আর সঙ্গে একদম ডাইরেক্ট এই যে তার লাগিয়ে সামনের দিকে এগিয়ে চলছে কুর্মিতলা রেলগেট। কুর্মিতলা রেলগেট থেকে একদম নসিপুর রেল ব্রিজ, ব্রিজের পথে সমস্ত তার লাগানোর কাজ কিন্তু দ্রুত চলছে। এই যে তার লাগিয়ে দেওয়া হচ্ছে এত সুন্দরভাবে। লোকেশনটা বুঝতেই পারছেন, এই লোকেশনটা কিন্তু একদমই নসিপুর ব্রিজের দিকে যেতে, এই যে দেখতে পাচ্ছেন এই যে দূরে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন এই যে এই পজিশন, এদিকে কিন্তু একদমই সেই পুরো এই যে কিভাবে ওপরের দিকে ওই যে মই দিয়ে রেডি করে ওপরে সেই কাজ চলছে, দেখতেই পাচ্ছেন একদম দ্রুত কাজ চলছে। সঙ্গে বিভিন্ন কাজকর্ম, আর এদিকে এই যে বিভিন্ন মাটি ফেলার জন্য কাজ, সমস্ত কাজ। সঙ্গে অগ্নিমানদা রয়েছে, অগ্নিমানদা বলছেন হাই হ্যালো, সঙ্গেই থাকবেন দাদা। একদমই দেখতে পাচ্ছেন সেই সুন্দর কাজের আপডেট আমি আপনাদের শেয়ার করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে সুন্দর কাজ নসিপুর লাইনের কাজের ফুল আপডেট একদমই। মোহন সিং দাদা গুড মর্নিং, দাদা গুড মর্নিং। তো সেই কাজ লাইন দিয়ে সেই যে তার লাগানো চলছে, সেই তার লাগিয়ে সুন্দরভাবে একদম কমপ্লিট করা হচ্ছে। অসাধারণ কাজ, কাজের গতি আপনারা দেখতেই পাচ্ছেন। নসিপুর লাইনের সেই দ্রুততার সঙ্গে কাজ চলছে।
দাদা কেমন আছো? অরিত ভালো আছি। তো দেখতে পাচ্ছেন একদমই সামনের দিকে চলে যাচ্ছি, এদিকে পুরো সোজা গিয়ে সামনে যে কাজ চলছে সেই কাজ আপনাদের দেখাবো। তার লাগিয়ে দেওয়া হলো, পুরো লাইন দিয়ে সমস্ত তারকে একদম সুন্দরভাবে ফিট করে রেডি করে লাগিয়ে দেওয়া হলো। কত দ্রুত কাজ চলছে। আর লোকেশন তো আপনাদের দেখিয়ে এলাম শুরুতেই, ওই যে সিগন্যাল, যে সিগন্যাল থেকে কিন্তু সিগন্যাল নিয়ে একদম নসিপুর ব্রিজ থেকে মুর্শিদাবাদের দিকে আসবে। নসিপুর ব্রিজের পথে ওই যে মিডিল পজিশন, ওই পজিশনের কাছে এখানে এই যে তার লাগানোর কাজ চলছে, সেই লোকেশন থেকে আপনাদের দেখাচ্ছি। সেখান থেকে স্টার্ট করে এখন এদিকে যাচ্ছি, সামনে ওইখানে আমার গাড়ি রয়েছে, সেটা নিয়ে আবার ব্রিজের পথে যে তার লাগানো চলছে সেই ব্রিজের পথে তার লাগানোর আপডেট আপনাদের দেওয়া হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন একদমই সে লাইনের আপডেট। কেমন আছেন? ভালো আছি। এর পরবর্তী টাইমে কিন্তু গাড়ি আসবে আর নিচেরটা লাগানো হবে, তখন আরো অপূর্ব সুন্দর লাগবে দেখতে, ওই দৃশ্যটা অসাধারণ হবে। এ লাইন দিয়ে কি কি ট্রেন চলবে বলে মনে হচ্ছে? গতকালকে রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন তাদের নিয়ে যে একটা ভিডিও বানানো হয়েছিল, তো তাতে কিন্তু তারা যথেষ্ট বলার চেষ্টা করেছে। তো আমার চাইতে সেই ভিডিওটা যদি দেখে সেখান থেকে তাদের কথাগুলো শোনেন তাহলে অবশ্যই ভালোভাবে জানতে পারবেন। কালকে সন্ধ্যের দিকে মানে 6টার পরে পোস্ট হয়েছিল, সেই ভিডিওটা দেখুন। রিঙ্কি খাতুন নাইস, ধন্যবাদ। এই যে লাইনের কাজ আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই কাজই ধীরে ধীরে হচ্ছে। মুর্শিদাবাদ প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টকে পরিষ্কার জিজ্ঞাসা করুন তারা কি জানেন কবে সিআরএস হবে। তারা সমস্ত জানেন অগ্নিবান্দা, আপনি যেটা বলছেন তারা সব কিছুই জানেন। তো যেহেতু এখনও ইস্টার্ন পূর্ব রেলের সেই রেল বোর্ড কিন্তু খুব শীঘ্রই বলবে, সেই পূর্ব রেলের রেল বোর্ডের তরফ থেকে যখন জানানো হবে তখন কিন্তু সবাই বলতে পারবে, কারণ আনঅফিসিয়াল ডেট কেউ বলবে না, পুরো একদম রেল বোর্ড পূর্ব রেল যখন একদম জানিয়ে দেবে তারপরে কিন্তু সকলে অ্যানাউন্স করতে পারবে, তার আগে কিন্তু সম্ভব না, সেটা সবাই জানে। তো আপনি দেখতে থাকুন, সামান্য কিছু সময় লাগবে, তাতেই কমপ্লিট হয়ে যাবে কাজ। কাজের গতি দেখে বুঝতেই পারছেন।
এমন হলে ঝুলবি।
এসবি অফিসিয়াল কি বলছে? সিআরএস মানে কি? সিআরএস তাই তো নাকি? কি বলছো? সিআরএস মানে কি দাদা? সিআরএস মানে কি? সিআরএস হলো কমিশনিং রেলওয়ে সেফটি। যে কোনো নতুন লাইন তৈরি করার পর সেই লাইনে ট্রেন চলাচল চালু করার আগে সেই কমিশনিং করা কমিশনার থাকে, তিনি কিন্তু পুরো পর্যবেক্ষণ করবেন, দেখবেন লাইনে কি সম্ভব এই লাইন দিয়ে ট্রেন চলাচল করা। তো সেইগুলো দেখার পরে কিন্তু তারা একদম পুরো লাইনের সেই অনুমতি ছাড়পত্র দেবে, তারপরে কিন্তু ট্রেন চলাচল করবে। না হলে যদি আবার কোনো মেনটেন্যান্সের প্রয়োজন থাকে সেগুলো তারা বলে দেবে। এইভাবেই কাজ হয়, এইভাবেই চলবে কাজ, দেখতে পাবেন। তো সেই কাজই চলছে। আর সিআরএস খুব শীঘ্রই হয়ে যাবে, সাইড থেকে বেরিয়ে যাবে লালগোলা। টাইমটা কখন এখন? 11:55। লালগোলা শিয়ালদা, সম্ভবত মেমু প্যাসেঞ্জার। এই যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে লালগোলা শিয়ালদহ মেমু প্যাসেঞ্জার, একদম জিয়াগঞ্জ স্টেশন ছেড়ে মুর্শিদাবাদ রেল স্টেশনের দিকে যাচ্ছে। আর সঙ্গে ইলেকট্রিক পোলে তার লাগানোর কাজ চলছে দ্রুততার সঙ্গে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি অসাধারণ দৃশ্য, ভিউ, একদমই লালগোলা শিয়ালদা মেমু প্যাসেঞ্জার সামনের দিকে যাচ্ছে একদম মুর্শিদাবাদ রেল স্টেশন। আর এই পথে ইলেকট্রিক পোলের গোড়াতে সমস্ত জায়গাতে যে তার লাগিয়ে দেওয়া হচ্ছে, কত দ্রুত কাজ চলছে আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সাইডে প্রচুর এই যে ট্রাক্টরগুলো মাটি নিয়ে আসছে, সমস্ত মাটি নিয়ে এসে একদম ট্রলিতে করে নিয়ে গিয়ে মাটি দিয়ে দেবে ওই সামনে, সেই কাজই চলছে। আব্দুল ওয়াহিদ হাই হ্যালো, ভালো চলুক লাইভ, ধন্যবাদ। তো যাই হোক বন্ধুগণ, কাজের গতি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা দ্রুত গতিতে এদিকে কাজ চলছে, কতটা দ্রুত লাইনকে রেডি করার চাপ রয়েছে। তো লাইভে যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশন লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বিভিন্ন প্রোফাইল থেকে। Ramen Pampa blog Facebook পেজটি লাইক করবেন, সেখানে আপনাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে আমার, সেখান থেকে অবশ্যই আপনারা দেখবেন। ভালো থাকবেন, আবার আসছি অন্য কোনো ভিডিও অথবা লাইভে। আর সাইড থেকে বেরিয়ে যাচ্ছে রানাঘাট লোকাল, দেখতেই পাচ্ছেন।
অসাধারণ ভিউ। যখন এদিকে চলছে তার লাগানো, পাশ থেকে ট্রেনগুলো যাওয়া আসা করছে, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। সেই সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে পেজটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Ramen Pampa blog Facebook page, সেখানে ফলো করুন বন্ধুগণ, সঙ্গে থাকবেন। বাই।